এ সিটার মফিজ দাঁড়া, কই যাইতাছ এদিক বং বাং করে?
ওই সামনে যাই একটু চাচার সাথে কথা কবার।
আচ্ছা যা, তোর চাচার সাথে কথা কইস, আবার পিরিত মারাইস না। তুই তো আবার মোবাইলে চাচার সাথে কথা কওয়া কথা কওয়া পিরিত করস মোবাইলে।
দেশে চুর চুরটা ভরে গেছে শুনছ? কাল রাত দেড় ঘটিকার সময় আমার মোবাইলটা চুরি হয়ে গেছে। দেও তো ফোনটা, চাচার লগে কথা কম।
রুটি কলা খাও বাকিতে, কিন্তু মোবাইলে কথা বাকিতে কওয়া যাবো না। মোবাইলে কথা বললে একটু শর্ত আছে, শর্ত মানলে তুমি কথা কইতে পারো আমার মোবাইল দিয়ে।
দেও তো তুমি মোবাইল, এত কথা কওকে?
পরে কিন্তু কোনো ঝামেলা করতে পারবে না, আগে ভাগে বলে দিলাম, কোনো ঝামেলা হবে না।
আরে তুমি মোবাইল দেও তো, পরে কোনো ঝামেলাই করুম না, মোবাইল দেও।
এই যে নাও মোবাইল নাও।
হ্যালো, কেমন আছো বাবু? আমি এখন এয়ারপোর্টে আছি। তুমি বিমানে ইঞ্জিনের শব্দ পাইতাছো না? আমি এখন দুবাই যাইতাছি, ওখানে আমার তিনটা মদের দোকান আছে। আমি অতি সাধারণ ভাবে চলি, কেউ দেখলে আমার বুঝতেই পারবে না যে আমি কোটি টাকার মালিক। তোমার আব্বা এখন কোথায়? ইউরোপে কোন দিন গেছে? আর দশ দিন পরে আইলে তো আমার সাথে দেখা হইতো। আমি তো পনেরো তারিখে ইউরোপে যাইতাছি। শোনো, আমি দুবাই থেকে আইতেছি, আইসা তোমার সাথে দেখা করব। মা, I love you two.
কার লগে কথা কইলা তুমি?
আমার চাচার লগে কথা কইলাম, নব্বই বছর বয়স, এখন হাসপাতালে ভর্তি, মৃত্যুর পথে যাত্রী।
মৃত্যু পথে যাত্রী চাচার লগে কেউ এভাবে কথা বলে?
কেমনে কথা কওয়া লাগবো তোমার বলা লাগবো? বিল কত হইছে কও, দিয়ে দেই।
দুই মিনিট তিন সেকেন্ড কথা কইছো তুমি।
ও, তার মানে দুইটা পনেরো পয়সা।
তোর বিল হয়েছে দুইশো পনেরো টাকা, তাড়াতাড়ি দে।
কেমনে এত টাকা হইলো?
মিনিটে একশো টাকা হইলে দুই মিনিট পনেরো সেকেন্ডে কয় টাকা তুমি হিসাব করো।
মগের মূল্য পাইছো নাকি মিনিটের একশো টাকা?
এটা হাসত মোল্লার দোকান, তোমার আগে কই নাই? আমার মোবাইলে কথা কইলে শর্ত উপযুক্ত, তোমার কই নাই? এতক্ষণ তো এক বস্তা মিশে কথা কইছো তুমি।
এটা কোনো শর্ত হইলো দুনিয়া ছাড়া? আমি কিন্তু তোমার দোকান ভাঙ্গে ফেলবো।
তোর কিন্তু সব খবর জানি আমি। আমার সঙ্গে বেশি তাড়াফাড়া করলে তোর সব খবর সবারই কয়ে দিব। গ্রামে কিন্তু এক মিনিটও থাকতে পারবি না তুই।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে তাহলে দিয়ে যাবো।
তোরা শুরুতেই কইছিলাম বাকিতে কোনো কথা নাই, তোরা বলছিলাম চা বিস্কুট তুই বাকি দেখা, কিন্তু এর টাকা এখন দিয়ে যা।
আমি জানি না যে তুমি এত টাকা মিনিট ধরবা। থাক, সমস্যা নেই, কালকে সকালে দিয়ে যাবো।
কালকে আমি মানবো না,
তাহলে এখন টাকা কই পামু আমি?
তোর প্যান আর গেঞ্জি খুলছে দিয়ে যা।
ভাই তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়েছে, এলে কেউ ওরে কইও না।
আমি তোর কোনো কথাই মানবো না, তুই এখন টাকা দিয়ে যা।
আচ্ছা ভাই, তুমি যখন মানতেছো না তাহলে খুলে দেই, উপায় কি আর?
থাক থাক থাক, তোরা খুলে দেওয়া লাগবো না।
সত্যি কইছো? আজকে আমার কাছে টাকা ছিল না বা তুই আমার সাথে এরকম ব্যবহার করতে পারলি। আচ্ছা আমিও দেখে নিমু, আজকে আই তুই তোর দোকান চুরি করবো আমি, তোর দোকানে মালামাল একটা রাখবো না।